বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলোর মুখ, সুজলা সুফলা এই সবুজে ঘেরা বাংলার মাঠঘাট প্রান্তর, এই বাংলা আজ তার ঐতিহ্য হারাতে বসেছে। মাছে ভাতে বাঙালি তার অতীত কৃষ্টি কিছু কিছু জায়গায় হারিয়ে ফেলেছে। ব্রিটিশ আমলে যেখানে কাপড়ে দেওয়া নীল চাষের জন্য শনাক্ত করা হয়েছিল বা বাছাই করা হয়েছিল এবং ইংরেজরা কৃষকদের জোর করে নীল চাষ করতে বাধ্য করেছিল। একসময় বা ৮০-র দশকে এই মাঠে আরেক ফসল উৎপাদন বা চাষ করা হতো, সেটি হচ্ছে নীলচড়া বা মাঠের তরমুজ, যা সমগ্র বাংলাদেশব্যাপী সুনাম অর্জন করেছিল। সেই বিখ্যাত মাঠ বিংশ শতাব্দীর শুরু থেকে তার যৌবন হারাতে বসেছে। এর একমাত্র কারণ বর্ষা মৌসুমে জলাবদ্ধতা। বছরের অর্ধেক সময় পানির নিচে তলিয়ে থাকে। এতে করে কৃষকদের কষ্টের সীমা থাকে না। আমি মোহাম্মদ নুরনবী মাস্টার এবং আমার স্নেহের ছাত্র মোহাম্মদ আজাদুর রহমান আজাদ কৃষকের সন্তান। আমরা দুজনে মিলে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পে জলাবদ্ধতা দূরকরণে দরখাস্ত করি এবং বিএডিসি অফিসের পাইপলাইনের মাধ্যমে জলাবদ্ধতা দূরকরণে বিএডিসির প্রধান কার্যালয় ঢাকা এবং নাটোর রিজিওনাল অফিসে দরখাস্ত করি। ঢাকা প্রধান কার্যালয় থেকে তা পাশ হয়ে জলাবদ্ধতা দূরীকরণে পাইপলাইনের কাজ প্রায় শেষ পর্যায়ে। বিখ্যাত নীলচড়ার জলাবদ্ধতা দূর হবে, কৃষক সমাজ বছরে অতিরিক্ত 2 কোটি মূল্যের সম ফসল উৎপাদন করতে পারবে। প্রিয় এলাকাবাসী, বিপ্রবেলঘড়িয়া, বালুডাঙ্গা, চৌধুরীপাড়া, দিয়ার কাজীপুর, সাহেবভিটা, নসরতপুর, বৈদ্যবেলঘড়িয়া, মৃধাপাড়া, বেলঘরিয়া, শিবপুর, এই সকল গ্রামের কৃষক ভাইদের প্রতি আমার আকুল আবেদন, এই জলাবদ্ধতা দূরীকরণের যে প্রকল্প প্রায় কাজ শেষের দিকে, এতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।